Bikram বাবু, আজকে বিচারপতি রাজাশেখর মান্তা প্রশ্ন করেছেন যে পুলিশ কি আদৌ কোনো অনুসন্ধান করেছিল, যে এখনো প্রদীপ্তরা বলে যাচ্ছে যে পুলিশ পুলিশের যা যা করণীয় তাই করছে। এই গোটা ঘটনায় গত সাত দিনে কোথায় কোথায় আসলে পুলিশের যা করণীয় ছিল সেটা করেনি বা কোথাও অতিরিক্ত করেছে, আজকে আদালতে কি উঠে এলো?
পুলিশের গাফিলতি না, ডেলিবারেটলি শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে। সেন্ট্রাল ফোর্স গিয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একটা এজেন্সি গিয়েছে, তারা এটা জানাতে বাধ্য না লোকাল পুলিশকে যে আমরা এখানে গেছি, কারণ লোকাল পুলিশকে জানাবে, লোকাল পুলিশ সবার আগে শাহজাহানকে খবর দিয়ে দেবে, সে পালিয়ে যাবে। আমরাও ক্রিমিনাল প্র্যাকটিস জানি, পুলিশ কি করে জানি এবং রাজ্য পুলিশ কি করে জানি। আজকে আপনি একটা জিনিস খুব নিউট্রালি চিন্তা করে দেখুন, একজন আইনজীবী, তার নাম প্রতাপচন্দ্র দে, তার ভয়েস স্যাম্পল টেস্টের জন্য চিৎকার চেঁচামেচি করা হচ্ছে, আদালতে যাওয়া হচ্ছে, অথচ সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্টের জন্য ওই এসএসকেএম প্রোটেকশন দিয়ে রেখেছে। এ রাজ্যের পুলিশ অপরাধীদের ধরতে পারে না, অপরাধীদের প্রোটেকশন দেয়, আর যারা ইনোসেন্ট লোক তাদেরকে ফাঁসিয়ে দেবে ফলস কেসে। এটা এ রাজ্যের পুলিশের দু হাজার এগারো সালের পর থেকে ট্র্যাডিশনে দাঁড়িয়ে গেছে। যদি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট লোকাল পুলিশকে না খবর দিয়ে শাহজাহান শেখের এলাকায় গিয়ে থাকে, সঠিক কাজ করেছে বলে আমি মনে করি, এবং নেক্সট টাইম থেকে তাদের খবর না দিয়ে যাওয়া উচিত, উইথ সেন্ট্রাল ফোর্স যাওয়া উচিত, উইথ আর্মি যাওয়া উচিত। যদি পুলিশ আসে প্রয়োজনে পিটিয়ে ঠান্ডা করে দেওয়া উচিত, যেরকম আপনার পার্ক স্ট্রিটে ইন্ডিয়ান আর্মি একবার যখন করেছিল। এই শাহজাহান শেখকে
না, পুলিশ পেটানোটা কোনো কোনো পুলিশ পেটানোটা আপনার ব্যক্তিগত আপনার ব্যক্তিগত মত হতে পারে, কিন্তু ডেফিনেটলি।
না নাহলে তো ঢুকতে পারবে না। আজকে পুলিশ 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 আটকে রেখেছে। পুলিশ যদি আজকে তাকে প্রোটেকশন দিয়ে রাখে, ধরুন আজকে একজন একজন অপরাধী, তাকে পুলিশই প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে, কি করবে?
যদি তাকে।
পুলিশকে সরাতে হবে না ওখান থেকে তাকে ধরার জন্য। আজকে শাহজাহান শেখকে আপনি বলুন, ওখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে দুটো ফলস কেস দিয়ে দিল, দুটো ফলস কেস দিয়ে দিল। তাহলে ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশনে ডাইরেক্টলি পুলিশ দাঁড়িয়ে যাচ্ছে, তারা বাধাপ্রাপ্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে কেস হবে না কেন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।